আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। তাহলে তো ভাত খাচ্ছি আর আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি আর কি। দেখেন লাল চাউলের ভাত, সাথে আছে বেগুন ভর্তা, রুই মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা করছি, লাউ চিংড়ি। কারণ আপনাদের আবারও বলি, আমার ক্যামেরা ধরার কিন্তু লোক নাই, এর জন্য অনেক সময় আমি ভালো করে আপনাদের দেখাইতে পারি না। কারণ আমি বারবারই বলি যে দেখেন আমার কেউ ক্যামেরা ধরার মতন কেউ নাই, আর আমার আপনজনও কেউ নাই। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন বলেন? ভাত খেতে খেতে আপনাদের সাথে একটু কথাও বলি। একটা কথা বলি কি জানেন, যে কিছু কিছু মানুষ আছে জানেন, যেমন বুকে ব্যথা করলে না আমরা অনেকে মনে করি কি গ্যাস্ট্রিকের ব্যথা, তখন কি করি জানেন, আমরা একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাই। ট্যাবলেট খেলে মনে হয় কি যে গ্যাস্ট্রিকের ব্যথাটা ভালো হয়ে যাবে, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে আমাদের কিছু আশেপাশের আপনজন আছে, তারা এমন এমন কথা বলে বুঝছেন, সে কথাগুলি না, তাদের মুখের কথাগুলি না ঠিক এই বুকে লাগে। সে ব্যথা না কোনো মেডিসিন দিয়ে ভালো হয় না, কখনোই না। আমি একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে, দেখেন আপনাদের সবারই যারা আমাদের আশেপাশে আছেন, কারো তো ধন সম্পত্তি বলতে কোনো কম নাই, টাকা পয়সা গাড়ি বাড়ি বহুত আছে, কারোর কিন্তু কোনো কিছুতেই কমতি নাই। তবে একটা কথাই বলবো যে এত ধন সম্পত্তি একটু কমাইয়া সামান্য কিছু বিলাসিতা কমাই দিয়ে, ধরেন একবারই স্বর্ণের দাম বর্তমান কিন্তু হয়েছিল এক দুই দুই লাখ ষোলো হাজার টাকা হয়েছিল, লাস্ট আমি দেখছি দুই লাখ আট হাজার টাকা। তা আপনাদের বউদের একবারই গোল্ড না কিনে দিয়ে আপনারা দেড় লক্ষ টাকা খরচা করে একটু হজ করে নিয়ে আসেন, কারণ তাদের মনের হজ এখনো পূর্ণ হয়নি। তারা অন্তত অনেক শিক্ষিত হতে পারে, গাড়ি বাড়ি থাকতে পারে, কিন্তু তারা এখনো ভালো মানুষ হতে পারেনি। একটা মানুষত্ব ভিতরে যে থাকার দরকার আছে, সে মানুষত্ব তাদের ভিতরে এখনো হয়নি। তা আমি বলবো যে ওই আল্লাহর ঘরটা এমন একটা পবিত্র ঘর, হ্যাঁ, অনেক হজ কিন্তু ঘরের ভিতরে আছে, কিন্তু সেগুলি সবাই পালন করে না। কিন্তু আল্লাহর ঘরে গেলে না আমার মনে হয় পাথরও ঠিক গলে আগুনে মানে মোমের মতন হয়ে যায়। তাই আমি সবার রিকোয়েস্টে এই কথাটা বলবো যে আপনারা এক ভরি গোল্ড না পরে দুই লাখ এর প্লাস ওর থেকে দেড় লক্ষ টাকা দিয়ে আপনারা একটা আল্লাহর ঘরের থেকে ঘুরে আসেন, যদি আপনাদের মন মানুষটা চেঞ্জ হয়, নাহলে মনে হবে না। বিসমিল্লাহ আল্লাহ। যাই হোক, আল্লাহ সবাইকে হিদায়ত দান করুক, সবাই ভালো থাকুক, সবসময় আমার পক্ষের থেকে কামনা থাকবে। তবে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, কেউ খায় এইভাবে, কেউ আবার আবার এইভাবে খায়। তা দেখেন, গোড়ায় কেউ খেতে চায় না। একবারই তো বলছি যে আমি ফারজানা, আমার কাছে সব কিছু আগে ধরা দেয়, আমি কারো ধরতে চাই না। আমার কাছে আগে আসে, আমি খেয়ে ফেলে দিই। সেই সুগলা নিয়ে আপনারা টানাটানি করেন, আবার সেই সুগলার খবরই আমার কাছে আসে। অর্থাৎ যাই কিছু করেন আর না করেন, অন্তত ফারজানার উপরে কেউ আঙ্গুল তোলেন না। যখন ফারজানার লেজে পাড়া দিবেন না, তখন আপনাদের don't care. এক আল্লাহকে ছাড়া ফারজানা কাউকে ভয় পায় না, আমি কাউকে ভয় পাই না। সবারই হাড়ের খবর, পাতিলের খবর ফারজানার জানা আছে, আমি কোনো কিছু আ জানা না। তবে হ্যাঁ, আমি ওই উপর আল্লাহকে ভয় পাই। আমি কারোর সাথে লাগাইতে চাই না, কারোর সাথে লাগাইতে চাই না। আমি জীবনে আল্লাহ আমাকে একা পাঠাইছে, পৃথিবীতে থেকে নিব একলা, সঙ্গের সাথে কেউ হবে না। এজন্য আমি নিরাপত্তা পালন করি। এটা ভাইবেন না যে ওরে ঠকাইছি আমি জিতছি, আমি খুব চালাক। না, আমি ঠকছি, আমি জিতছি। কারণ যে ঠকে সে নিরুপায়, আর যে ঠকায় সে হলো বেইমান। আর কিছু বললাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।